নিম্নকক্ষে পিআরের ব্যাপারে আমরা কখন সবসময় বলেছি, ইতালির মুসোলিনির ফ্যাসিবাদ থেকে মুক্ত হবার পর ইতালির জনগণ চেয়েছিল যে আপনার এমন একটা পার্লামেন্ট গঠন করতে যেখানে সবার প্রতিনিধিত্ব থাকবে। তারা পিআর সিস্টেমকে নিয়ে আসে এবং পিআর সিস্টেমকে নিয়ে আসার পর তারা ওই নিম্নকক্ষে পিআর যেটা সেখানে নিয়ে আসার ফলে সকাল বিকাল সরকার পরিবর্তন হইতো। একদম একটা রাজনৈতিক দল যারা একটা দুইটা সিট পেত তারাও সরকারের সাথে নানা দেন দরবার করতো এবং এই পিআর সিস্টেমকে পুঁজি করে তারা কি করলো, সেখানে রাজনৈতিক সিট কেনা বেচা, সরকারের সাথে দর কষাকষি, অনৈতিক সুবিধা নেওয়া শুরু করলো। এরপরে 1993 সালে সম্ভবত ইতালি এই সিস্টেম থেকে বের হয়ে এসে একটা মিক্স সিস্টেমের দিকে যাওয়া শুরু করে। সো নিম্নকক্ষে আমরা কখনোই পিআর চাই না। যারা বলছে নিম্নকক্ষে পিআর ছাড়া নির্বাচন হতে দিবে না, এরকম কথা যারা বলছে এবং এই দাবিকে যারা কেউ কেউ হাত পাখা দিয়ে বাতাস করছে, আমরা তাদের উদ্দেশ্য নিয়ে আসলে সন্দিহান প্রকাশ করছি। কারণ এটা হচ্ছে রাজনৈতিক পরকীয়ার মতো। কেমন কেউ আপনি আওয়ামী লীগের সাথে সখ্যতা রাখবেন তাদের আমলে, হ্যাঁ, অন্তরে মুজিব প্রেম রাখবেন, আবার এই আমলে ফ্যাসিবাদ বিরোধী অবস্থানও নেবেন, তো এটা তো আসলে যে রাজনৈতিক পরকীয়ার মতো হয়ে যায়। হোয়াটএভার, আমরা কাউকে অসম্মান করে কথা বলতে চাই না। আমরা শুধু একটাই বলতে চাচ্ছি, যারা নিম্নকক্ষে পিআরের দাবিতে হাত পাখা দিয়ে বাতাস দিচ্ছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সৎ না। তারা আসলে দেন দরবারে রাজনীতি করতে চায়, কেনাবেচা রাজনীতি করতে চায় এবং এটাতে তারা এর আগেও অভ্যস্ত ছিল। এখন নির্বাচনের পরিবেশকে ঘোলা করার জন্য কেউ কেউ এই কথা বলছে। আমরা এই দাবির সাথে, নিম্নকক্ষের পিআরের দাবির সাথে আমরা কোনোভাবেই একমত। আমরা বলতে চাচ্ছি সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, সংস্কার নিয়ে যাদের আপত্তি রয়েছে সংস্কার প্রক্রিয়া নিয়ে, তাদেরকে আমরা অনুরোধ করব আপনারা কখনোই ধৈর্য হারা হবেন না। জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদ প্রকাশ করতে যাচ্ছে, যেটার নাম হবে জাতীয় জুলাই সনদ 2025, সেই জুলাই সনদে এনডিএম স্বাক্ষর করবে। যাদের এখনও এই বিষয়ে কিছুটা সংশয় রয়েছে, আমরা তাদেরকে অনুরোধ করব আগামীতে আপনারা আমাদের সাথে, আমরা সবাই একসাথে আলোচনা করতে পারি। জুলাই সনদটা বাস্তবায়নে যেহেতু আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যেহেতু এখানে স্বাক্ষর করার কথা, এটাই হচ্ছে সবচেয়ে বড় আইনি ভিত্তি। কারণ আমরা রাজনৈতিক দলগুলো যখন প্রকাশ্যে জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছি একসাথে স্বাক্ষরের মাধ্যমে যে জুলাই সনদ আমরা নির্বাচিত হলে বাস্তবায়ন করব, এর থেকে বড় কোনো আইনি ভিত্তি আছে বলে আমাদের মনে হয় না। তারপরেও যে বিষয়গুলো লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মাধ্যমে করা সম্ভব বা রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে যে বিষয়গুলো করা সম্ভব সেগুলো তাৎক্ষণিকভাবে করা যেতে পারে, এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। তবে আমরা মনে করি সংস্কার বা পরিবর্তনের সবচেয়ে গ্রহণযোগ্য লেজিটিমেট মাধ্যম হলো জাতীয় সংসদ। কারণ আমাদের সংবিধানেই বলা আছে, আমরা যারা রাষ্ট্রের মালিকানা স্বীকার করি যে জনগণই রাষ্ট্রের মালিক, সংবিধানেও এই কথাটা বলা রয়েছে। সেই রাষ্ট্রের মালিক জনগণ যখন ভোট দিয়ে সংসদ সদস্যদেরকে নির্বাচিত করে, সেই সংসদটা হয় সভরেইন, সার্বভৌম একটি প্রতিষ্ঠান। সেই সার্বভৌম প্রতিষ্ঠানটাই আসলে সংস্কার বাস্তবায়ন করতে পারে। সুতরাং সংস্কার প্রক্রিয়া নিয়ে কোনো ধোঁয়াশা রেখে নির্বাচনের পরিবেশ যাতে কেউ ঘোলাটে না করতে পারে, আমরা সেই দিকে সতর্ক দৃষ্টি রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রকৃত প্রতিফলন ঘটবে। একটি নির্বাচিত সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশকে নিয়ে যাবে এবং সেই যাত্রায় আমরা সকল দল মতের যারা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল তাদের সকলকে যেমন আমরা চাই, আমরা আপনাদের গণমাধ্যম বন্ধুদের সহযোগিতা চাই, আমরা সকলের সমাজের সকল শ্রেণী পেশার নাগরিকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, পরামর্শ এবং সহযোগিতা চাই, যাতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পুরো বিশ্বের সামনে একটি দৃষ্টান্ত হয়ে থাকে, যার মাধ্যমে একটি নির্বাচিত সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে। আমাদের জুলাই যোদ্ধাদের যে আত্মত্যাগ, যে রক্তদান, সেটার প্রকৃত অবদানের যে রক্তদানের ফলে যে প্রতিদান দেওয়া দরকার, প্রকৃত প্রতিদানটা তারা ফিরিয়ে দিতে পারবে সেই নির্বাচিত সরকার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে।